মহালয়ার শুভ সকাল সকলকেই শহীদ ক্ষুদিরাম পাঠাগারের পক্ষ থেকে আমরা অভিনন্দন জানাচ্ছি। প্রতি বছর আজকের এই দিনে শহীদ ক্ষুদিরাম পাঠাগারের সম্মাননীয় সদস্য বন্ধু যারা শহীদ ক্ষুদিরাম পাঠাগারের স্থপতিকার, তাদের মায়েদের আমরা এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানাই। শহীদ ক্ষুদিরাম পাঠাগার যখন যে সময় সৃষ্টি হয়েছিল, সে সময় সদস্য বন্ধুদের মায়েরা যদি এগিয়ে না আসতেন, সাহস না জোগাতেন এরকম জনসেবার কাজে, তাহলে হয়তো আজকে শহীদ ক্ষুদিরাম পাঠাগার সৃষ্টি হতো না। তো সেই সময়ে তাদের বরাভয়, তাদের সাহস, তাদের এই সমাজ সেবার প্রতি ছেলেদের, তাদের ছেলেদের যে এগিয়ে আসা, সেগুলোকে সমর্থন করেছিলেন বলে শহীদ ক্ষুদিরাম পাঠাগার আস্তে আস্তে সৃষ্টি হয়েছিল এবং আজকে প্রায় 43 বছর জনসেবার কাজ নিয়ে এগিয়ে চলেছে। তো আমাদের সেই সময় যারা মায়েরা ছিলেন, শহীদ ক্ষুদিরাম পাঠাগারের সঙ্গে তাদের সম্পৃক্ততা এবং তাদের যে পাশে থাকা, তার অনেক গল্পকথা আছে, সেগুলো বলতে গেলে দিন রাত কাবার হয়ে যাবে। শুধু এটুকুই বলতে পারি, তারা ছিলেন বলে শহীদ ক্ষুদিরাম পাঠাগার ছিল, তারা ছিলেন বলে আমরা যারা সদস্য আমরা আছি। আজকের এই মহালয়ার দিন যখন দেবীপক্ষের সূচনা হচ্ছে পিতৃপক্ষের অবসানে, উমার আগমনে সমস্ত বাঙালি হিন্দু যারা তারা মেতে উঠেছে, সেই মুহূর্তে শহীদ ক্ষুদিরাম পাঠাগার সৃষ্টির পিছনে যে সকল উমাদের, যে সকল দেবী দুর্গাদের অবদান ছিল, তাদেরকে আমরা বিস্মৃত হয়নি। মানে সময়ের অন্তরাল সরিয়ে তাদেরকে সকলের সঙ্গে সমবেত করার এই প্রচেষ্টাতেই আজকের এই অনুষ্ঠান দেবী পক্ষে মাতৃবন্দনা অন্যরূপে। অনুষ্ঠান শেষ হলো, কিন্তু অপেক্ষা আবার পরের বছর তাদের সঙ্গে আবার এইরকম ভাবে মিলিত হবে এবং পিছনের যে স্মৃতি মেদুরতা সেগুলোকে সঙ্গে করে আগামী সময়ে আরো দৃঢ় প্রত্যয় নিয়ে শহীদ ক্ষুদিরাম পাঠাগার এগিয়ে যাবে। এই আহ্বান রেখে আজকের এই অনুষ্ঠান আমরা।